আপনি ঈদ মোবারক। আর পাইলেন না, খালি বকুল রে পান।
কেউ নাই?
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ভাইয়া কেমন আছেন? হ্যাঁ, আমাদের ডাক্তার ইমতিয়াজ ভাই এবং ভাবির বাসায় ঈদের অনুষ্ঠান হচ্ছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। জীবনে কখনো এই কবিতা
আসসালামু আলাইকুম, welcome back to Bakul Samina Vlog U S A. Hello, বল। হ্যাঁ, কি?
কি হয়েছে? স্যান্ডো গেঞ্জি কেন পরছেন?
হ্যাঁ, এখন তো প্রবলেম না,
বছর ঘুরে রোজার শেষে মুসলিম বিশ্বের ঘরে ঘরে আবার এলো ঈদ।
এখানে সমবেত সঙ্গীত হবে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ ঈদ মোবারক।
সরি, গানটা দিতে পারবো না, কপিরাইটের জন্য।
ওই আজকে হলো ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।
জামিল ভাই, আসসালামু আলাইকুম। বদ্দা,
বাবা মা ও বড় সবাইকে খাবে পোলাও কোরমা ফিন্নি জর্দা যার যা পেটে ধরে। ঘুরবে সবাই দলে দলে ঝগড়া বিবাদ ভুলে।
আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক।
মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
এই জুলু ভাই, আবার ঈদ মোবারক। সেম থিং, ঈদ মোবারক। ওরে বাবা।
ভালো যে আমাদের আরেক কবি, উনি আরেকজন কবি উদা মানে তার ভিতর থেকে অনুপ্রেরণা জেগে আরেকজন কবি কবিতা লিখে ফেলেছেন। অবশ্য উনি একটু কম্পিউটারের সাহায্য নিয়েছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে, তারপরেও তো লিখেছেন। উনি হলেন আমাদের সোহেল ভাই, পড়ে শোনাবেন ওনার কবিতা। ঈদ মুবারক।
আমাদের ডাক্তার ইমতিয়াজ ভাই এবং ভাবির বাসায় ঈদের অনুষ্ঠান হচ্ছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি জীবনে জীবনে কখনো এই কবিতা লিখিও নাই, পড়িও নাই। আজকে সবার মাঝে ছড়িয়ে দিল আনন্দের পবন। সুবে সাদিক সাদিক জেগে ওঠে তকদিরের গান, সাজলো মসজিদ, উঠল ধ্বনি তাকবীরের স্নান। সেদিনে মিলে শান্তির ফল। সেহরির স্মৃতি, ইফতারের প্রেম, সিয়ামের শেষে এলো খুশির হেম। সবার ঘরে মিষ্টি খাবার দাওয়াতের ডাক।
ভাবি, ঈদ মোবারক ভাবি। এই ইয়াং জেনারেশন, কি খবর তোমাদের? আবারও তোমাদের সাথে দেখা। বলেন তো, what's up? You have nothing to say? আমার পুরনো দোস্ত আর শালা, আসিফের শালা। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম মামু,
যে কোনো অ্যাক্ট করার জন্য কথা বলেন, হাসেন, নাচেন, ডাজন্ট ম্যাটার।
ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া,
হামদ, নাত, কবিতা, সূরা, anything is allowed.
Same to you. কিরে leader নিচে কেন, পিছনে কেন?
Please
লিডার ঈদ মোবারক।
করে তাদের জন্য স্পেশাল কনসিডারেশন, ম্যারিড হলেও হবে। দেখেন চিন্তা করে সবাই।
ইমতিয়াজ ভাইয়ের বাসায় ঈদের অনুষ্ঠান হচ্ছে আজকে, উনি আজকে হোস্ট।
হ্যাঁ, আচ্ছা, আমাদের কিন্তু ফ্যাশন শো আছে সবার শেষে, এটা সবচেয়ে অ্যাট্রাকটিভ জিনিস। এবং আমাদের ফ্যাশন শো হবে সবচেয়ে সিনিয়র কাপল রিয়ানা আর জারিফের ডুয়েট ড্যান্স হবে। জুলু কোথায়? করে ফেলেন, আসেন আসেন আসেন, আসো, ওরা রেডি হতে আসেন। হাসু ভাই আরেকটা কবিতা।
কবিতা আবৃত্তি হচ্ছে আমাদের এলাকার বড় ভাই,
ইচ্ছা করে তাই তো আমি রাঙাই তোমায় ওগো সাগর, অভিমানে লাগে যে তোমায় মিষ্টি। রোদ ঝলমল নীল আকাশ সবসময় কি লাগে ভালো, মন্দ তো নয় মাঝে মাঝে মেঘে মেঘে যদি নীল আকাশ হয় কালো। আমার জীবন তোমায় পেয়ে আনন্দে গেছে ছেয়ে, ওগো শোনাবো সব কিছু পাওয়ার মাঝে থাকতো কিছু অভাব, আমার সাথে অভিমান করে কেন নিয়েছ?
আমাদের হোস্ট ইমতিয়াজ ভাই।
জোক বলতে গেলে একটা জোকই মনে পড়ে, বর্তমানে কারেন্ট জোক, সেটা হচ্ছে বকুল ভাইকে নিয়ে। কিছুদিন আগে খুশিকে জড়ায় ধরছে, তো জড়ায় ধরার পরে খুশি বলতেছে, দুলাভাই আমি হাসি না আমি খুশি। তো দুলাভাই বলতেছে আমিও খুশি।
জুলুমের দুষ্টামি যোগ।
নেক্সট টাইমে আমরাও যাবো তার সাথে খুশি হইতে।
আপনার ঈদ মোবারক। আর পাইলেন না, খালি বকুলে পান। কিরে লাভলি, তুই কোথায় তুই?
Who is Junaira?
এটা ছোট ছোট বাচ্চাদের গিফট দেওয়া হচ্ছে অর্গানাইজ পক্ষ থেকে। ছোট ছোট বাচ্চাদের পুরস্কার দেওয়া হচ্ছে ঈদ উপলক্ষে উৎসাহিত করা। অনেক লোক ওনার বাসায় পার্টি হচ্ছে, ইমতিয়াজ ভাইয়ের বাসায়। বড়দের বড়দেরকেও গিফট দেওয়া হচ্ছে। সবাইকে ঈদে দেওয়া হচ্ছে ডাক্তার ভাবির পক্ষ থেকে। ভেতরে হয়তো ক্যাশও থাকতে পারে, গিফট ভাউচারও থাকতে পারে, you never know.
অনুরোধ করব, যারা চেয়ারে বসে আছেন সবাই তাদের চেয়ারের নিচে দেখেন যে কোনো কাগজ পাবেন, একটি চেয়ারের নিচে লাগানো আছে। He is the winner.
And uh, I have one little announcement. The whole thing is organized by everybody. Everybody participated. It's nobody's party. But one couple gave their whole time for this thing, day and night, organized the whole thing. That's Zulfikar and Nasrin. This couple has organized. Please, a big hand for them. Big hand for them. Big hand for them. They have part- organized the whole thing from the food, from the music, from the everything they have organized. So thank you very much. A token of gift for Nasrin and Zulu. Thank you.
আমরা সেকেন্ড উইনার পেয়েছি, আমাদের প্রিয় ভাবি আপনার ভাগে পড়ছে। Talk about the Eid.
কি খবর, কেমন আছো? Thank you, thank you. You like the Indian food?
Oh, it's
Really? Which one is the best?
It's a meal. The one is the hidden right now. It's the shrimp.
Really? <laughs> Okay. ভাবি কেমন আছেন? ঈদ মোবারক। ফলোয়ার বড় ভাই, উনি আমার খুব কষ্ট।
এখন এই আমি ফেসবুক খুললেই আমি এই ভাইদেরকে দেখি, ভাই ভাবিকে দেখি।
জি জি, আর আমরা জাস্ট ফ্যামিলি মানে ফ্যামিলির বিভিন্ন অনুষ্ঠান তুলে ধরি, কোনো প্রফেশনাল না, শখে।
এখন এই যে এই যে এই যে করতেছেন, কোথায় যাবে আমার ছবি, কে দেখবে, কি বলবে, I don't know.
হ্যাঁ সেটাই, you never know. দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে ভাইয়া? ওকে, ভালো, ঈদ মোবারক।
ভিডিও করতেছে, এইটা আমাকে পোস্ট করে।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? Thank you ভাইয়া। খাবার নেন ভাইয়া, খাবার নেন,
খাইতে পারবো না। আমরা এখানে আসার আগে দুইটা বাসায় গেছি, আরো দুই জায়গায় দাওয়াত, অল্প অল্প খেলাম।
একটু নেবেন আর কি, অল্প নেবেন। ওকে, হ্যাঁ, thank you, thank you.
এখন দেখি এখানে যদি একটু ক্ষুধা লাগে হালকা কিছু খাবো।
আচ্ছা, Thank you. Rasgulla অনেক মজার মজার। আফটার ডিনার সেমাই, কাস্টার্ড। কি খবর জামিল ভাই? জামিল ভাই
এটা কি যে আমার কিন্তু পয়সা দিতে হবে, আপনি ব্লকের
দিব ভাই, আমি সব নোটেড, একবার আমি এন্ড অফ the month paid করে দেবো আপনাকে, ঠিক আছে? জামিল ভাই ওনার ওয়াইফের জন্য কি ভালোবাসা ভাইয়া, এটাই থাকা উচিত, কি বলেন ভাই, ঠিক না?
অবশ্যই এই ভালোবাসা সবার পক্ষে সম্ভব না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ টাকা বল সেটা এক হাতে ওনার, আর এক হাতে বসে আছে ভাবির জন্য। ভাবি জানেন ওই ওইখানে বসে, সামিনার পাশে। সম্ভব ভাবি কোথায়?
এই যে ভাবি, এই গানটা আসার আগে আমি আগে দেই। ভাবি thank you, আমার চ্যানেলটা ওয়াচ করেন। দাও। Eid Mubarak, hey everyone, all the kids. Hey everyone, say Eid Mubarak. Eid Mubarak, everyone, raise your hand. Raise your hand. বলো, please do not forget to subscribe Bakul Samina Vlog U S A.
আজকে অনেক বহুত সুন্দর
কি হয়েছে?
নামি ও মাসি ও মাসি
বেটা বাংলা কো, বাংলা কো, বাংলা কো।
আজকে সুন্দর অনুষ্ঠান হয়েছে আজকে ঈদ উল ফিতরের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গো ঈদ মোবারক, ঈদ মোবারক।
গো ঈদ মুবারক।
খোদা হাফেজ সবাইকে, খোদা হাফেজ।